আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি তাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা ভিডিওটি দেখার পরে অবশ্যই শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলেই অবগত আছেন, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব, প্রত্যেকের হৃদয়ের স্পন্দন এবং এ জাতির এক শ্রেষ্ঠ সন্তান আল্লামা আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহকে নিয়ে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের এক সাগরিদ ভক্ত কুরসি মন্তব্য করেছে। আর সেই কুরসি মন্তব্যের জন্য ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে দেখলাম একটা কোথাও প্রোগ্রামে যাওয়ার সময় গাড়ি থামিয়ে এই তাকে শাসন করা হচ্ছে। আসলে সেই শাসনটা লোক দেখানো ছিল কিনা সেটা আল্লাহ আলাম, আল্লাহ তালাই ভালো জানেন। তবে এই শাসনের পরে আমার সামনে আর একটা ভিডিও পড়ল, সেখানেও তিনি আব্দুল মালেক সাহেবকে নিয়ে কুরুচি মন্তব্য করেছে। আমি বলতে চাই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের কাছে যে হজরত, আমরা আপনাকে অনেক ভালোবাসি, মহব্বত করি, তবে আপনার একজন সাগরিদ এত চূড়ান্ত পর্যায়ের বেদবি কিভাবে করতে পারে যে জাতীয় মসজিদের একজন খতিবের সাথে সে চূড়ান্ত পর্যায়ের কিভাবে বেদবি করে? আর ডক্টর এনায়েতুল্লাহ সাহেব আব্বাসী, আপনার কি আমাদের জাতীয় মসজিদের খতিব আল্লামা আব্দুল মালেক সাহেব দামাত বারকাতুহুম সম্পর্কে জানা নাই? বাংলাদেশের সমস্ত মুফতিদের যিনি গডফাদার তিনি হলেন আল্লামা আব্দুল মালেক সাহেব দামাত বারকাতুহুম। কথায় বলে কয়লা দুইলে ময়লা যায় না, ঠিক তেমনইভাবে আমরা যা বুঝতে পারছি, কুল্লু বেদাতিং দলালা ও কুল্লু দলালাতিং ফিন্নার, প্রত্যেক বেদাতেই গুমরাহি আর প্রত্যেক গুমরাহি জাহান্নামী। আসলে সাময়িকের জন্য কৌমি অঙ্গনের মধ্যে এবং অন্যান্য অঙ্গনে আপনার প্রতি আমাদের যে ভালোবাসা তৈরি হয়েছিল, আপনার এই বেদব, এই অসভ্য, এই লম্পট, এই সাগরিদের কারণে এই ভালোবাসা আমাদের অন্তঃকরণ থেকে বের হয়ে যাচ্ছে। কারণ আমরা ভালোবাসি আপনাকে আল্লাহর জন্য, দিনের জন্য, ইসলামের জন্য, ব্যক্তিগত কোনো স্বার্থে না। আমরা আল্লামা আব্দুল মালেক সাহেব দামাত বারকাতুহুমকে ভালোবাসি আল্লাহর জন্য, দিনের জন্য, ইসলামের জন্য, দুনিয়ার কোনো স্বার্থ নয়।
সুতরাং এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব দামাত বারকাতুহুমকে বলবো, আপনি আপনার ওই সাগরিদকে সংযত করুন, সামলান, তাকে তওবা করতে বলেন। আব্দুল মালেক সাহেব দামাত বারকাতুহুমের কাছে ক্ষমা চাইতে তাকে বাধ্য করেন, মানুষের সামনে তাকে নিয়ে জনসম্মুখে শাসন করেন, তাহলে আমরা বুঝবো না ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আলেমদেরকে শ্রদ্ধা করেন। আর যদি সেটা না করেন তাহলে আমরা অবশ্যই বুঝবো কয়লা ধুইলে যেমন ময়লা যায় না, ঠিক তেমনইভাবে আপনিও কোনোদিন বেদাত থেকে ফিরে আসতে পারবেন না। আমার এই ভিডিওটি সকলকে দেখার জন্য শেয়ার করে দেন।